নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের ৯ ও ১০ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার ও চাকরি, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়ে থাকবে। তবে সবার প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। রাশি যদি কুম্ভ হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ৯ জানুয়ারি মঙ্গলবার, কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি, জ্যেষ্ঠ নক্ষত্র থাকবে, বৃদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করবে, বৃশ্চিক রাশি থেকে বেরিয়ে চন্দ্রমা গুরুর রাশি ধনু রাশিতে প্রবেশ করবে। দেখুন, এই সূর্যও রয়েছে ধনু রাশিতে এবং চন্দ্রমা এই স্থানে গোচর করায় একাধিক সংযোগ নির্মাণ হবে। এছাড়াও এদিন রবিযোগ থাকবে। ১০ই জানুয়ারি বুধবার, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, মূল নক্ষত্র থাকবে, ধ্রুব নামক যোগ থাকবে, চন্দ্রমা ধনু রাশিতেই থাকবে এবং সূর্য ধনু রাশি পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকবে। মোটামুটি এরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। একাদশভাবে মোটামুটি ত্রিগ্রহী যোগ নির্মাণ হবে, চন্দ্রমা থাকবে, সূর্য থাকবে এবং মঙ্গলও রয়েছে সেই স্থানে। আবার ৭ই জানুয়ারি বুধও সেই স্থানে থাকায় চতুর্গ্রহী যোগও নির্মাণ হবে। তাই লাভ ভাবের ঘরে একাধিক গ্রহের উপস্থিতি, বুধ ও সূর্য একসাথে থাকায় বুধাদিত্য যোগ নির্মাণ আছে। মঙ্গল ও চন্দ্রমা যখনই একই স্থানে থাকে তখন লক্ষ্মীনারায়ণ যোগ নির্মাণ হয়, সুতরাং সেই যোগও রয়েছে। যখনই একটি রাশিতে একাধিক গ্রহের মিলন ঘটে তখন কিন্তু কোনো গ্রহই তার পূর্ণ প্রভাব দিতে পারে না, কিন্তু এক্ষেত্রে একটি গ্রহ কুম্ভ রাশির জাতকদের উপর বিশেষ করে ভীষণ ভালো পরিণাম দেবে। এদের মধ্যে এমন একটি গ্রহ রয়েছে, সে হয়তো কোনো পজিটিভ রেজাল্ট দিতে পারছে না, ক্রমাগত নেগেটিভ রেজাল্টই দিয়ে চলেছে। এক্ষেত্রে কি উপায় করবেন, কি সাবধানতা অবলম্বন করবেন, সমস্তটাই বলবো এই ভিডিওতে। ৯ জানুয়ারির কথা যদি বলি, এই দিন কিন্তু দিনটা ভীষণ ভালো যাবে। ফুল এনার্জেটিক নিয়ে আপনারা সমস্ত কাজকর্ম করে থাকবেন। প্রথম কথা, স্বাস্থ্য ভীষণ ভালো থাকবে, দিনের শুরুটা ভীষণ ভালো হয়ে থাকবে, যে যার মতন দিনের শুরু করে থাকতে পারবেন। যারা শরীরচর্চা করতে ভালোবাসেন তারা হয়তো শরীরচর্চা এই দিন খুব ভালোভাবে করতে পারবেন। যারা সকালবেলা উঠে খেলাধুলো করতে ভালোবাসেন তারা খোলা মনে সেই খেলাধুলার দিকেই বিশেষ সময় ব্যয় করে থাকবেন। এই রাশির যে সমস্ত জাতকেরা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তারা এই দিকে নিবেশ করে থাকবেন। আগে যারা নিবেশ করেছেন তারা সেই নিবেশ থেকে যথেষ্ট ভালো পরিণাম পাবেন। তবে বন্ধুরা, ভিডিও শুনে কখনোই নিবেশ করতে যাবেন না। যদি সেই লাইনে অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই সেই কাজ করবেন, কারণ এই সমস্ত দিকে ইনভেস্ট করতে গেলে একটু জ্ঞান থাকা দরকার, না থাকলে পুরো অর্থটাই কিন্তু জলে চলে যাবে। তবে এই দিন আপনারা অপরের মতামতকে গ্রাহ্য করবেন, কেউ যদি আপনাদেরকে কোনো ব্যাপারে কোনো কিছু মতামত প্রদান করে থাকে, আপনারা ধীর স্থিরভাবে তাদের সেই কথাবার্তা শুনবেন, কিন্তু সবশেষে যে সিদ্ধান্তটা নেবেন সেটা নিজেকেই নিতে হবে ভাবনা চিন্তা করে। বন্ধুবান্ধবের দিক থেকে কিন্তু ভীষণ ভালো একটা সাপোর্ট পাবেন। যে কাজের জন্য যেরূপ সহযোগিতার প্রয়োজন তারা আপনাদেরকে সেইরূপ সহযোগিতাই করে থাকবে। জীবনসঙ্গিনীর দিক থেকে কিন্তু ভীষণ ভালো খবর পেয়ে থাকবেন। কোনো কাজে যদি তারও কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সাপোর্টও পেয়ে থাকবেন। জীবনসাথী যদি ওয়ার্কিং হয়ে থাকে তাহলে তারও কিন্তু সেই স্থানে যথেষ্ট সফলতা পাবে। এবার বলবো 10ই জানুয়ারি দিনটার কথা। এই দিনটাও স্বাস্থ্য ভীষণ ভালো যাবে, সমস্ত দিক থেকে দিনটা হয়তো ভালো কাটবে। প্রেম জীবন ভীষণ ভালো যাবে। যদি কাউকে নতুন করে প্রপোজ করতে চান সেটিও করে থাকবেন, কারণ বুধ এই স্থানে থাকায় বুধ কিন্তু আপনাদেরকে ভীষণ ভালো পরিণাম দেবে। প্রেম জীবনের দিক থেকে, লেখাপড়ার দিক থেকে, সন্তানের কেরিয়ারের উন্নতির দিক থেকে এবং যারা ব্যবসায়ী বা কারবারি বা দোকানদারি করে থাকেন সেই দিক থেকেও কিন্তু বুধ ভীষণ ভালো পরিণাম দেবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ভীষণ ভালো যাবে। একে অপরের সঙ্গে যে বন্ডিং সেটা ভীষণ মজবুত হবে। দেখুন, একাদশভাবে যে চারটি গ্রহ রয়েছে তার মধ্যে সূর্য রয়েছে। সূর্য হলো পিতার কারক এবং সরকারি কাজকর্মের কারক এবং মঙ্গল হলো সেনাপতি। সেনা বিভাগ এবং প্রশাসনিক স্তরের প্রতিনিধিত্ব তিনিই করে থাকেন। এইরূপ পরিস্থিতিতে কি হতে পারে, যারা এই সমস্ত দিকে কাজকর্ম করতে চাইছেন বা যারা অলরেডি এই সমস্ত বিভাগে কর্মরত তাদের কাছে কিন্তু সময়টা ভীষণ ভালো যাবে। বলা যেতে পারে কিছু নতুন অপরচুনিটি আপনারা পেয়ে থাকবেন। দেখুন, এই দুদিনই 9 এবং 10, এই দুদিনই দুপুর 3টে থেকে সময়টা ভীষণ ভালো যাবে। প্রথম দিন গ্রে কালারের বস্ত্র পরিধান করতে পারেন এবং দ্বিতীয় দিন গ্রিন কালারের বস্ত্র পরিধান করতে পারেন। যে সমস্ত কাজে রিস্ক রয়েছে সেই সমস্ত কাজ এই দিন আপনারা ভীষণভাবে হাতে নিয়ে থাকবেন। তবে কাজকর্মের দিক থেকে কিন্তু সফলতা আসবে, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, দোকানদারি হোক। মোটামুটি দুদিন আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সেটা ভিডিও শুরুতেই বলেছি। শুধুমাত্র আপনাদেরকে নিজেদের মতন প্রচেষ্টা করতে হবে এবং নিজেদের সেরাটা দিতে হবে, সেটা বিদ্যার্থীদের ক্ষেত্রেই হোক বা চাকরি ও ব্যবসা উভয়ের ক্ষেত্রেই। দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের খুবই ভালো যাবে। উপায়ের একটা কথাই বলবো, মঙ্গল হয়তো সময় বিশেষে কিছু সমস্যা প্রদান করে থাকতে পারে, তবে দুটো দিনের ব্যাপার, নিজেদের ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন, অযথা কারোর উপর কোনো রাগারাগি করবেন না। আর হনুমান চল্লিশা পাঠ করুন, যদিও কোনো নেগেটিভ প্রভাব পড়ে থাকে তাহলে সেটা সামলে যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।